আসসালামু আলাইকুম। আমাদের নিবন্ধনের আজকের আটত্রিশতম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জীববিজ্ঞানের প্লাস্টিড। প্লাস্টিড কি, কত প্রকার, কি কাজ ইত্যাদি বিষয় নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। ইনফরমেশনগুলি খুব বেশি জটিল না, তবে আমাদের একটু ক্লিয়ার আইডিয়া থাকা লাগবে। প্লাস্টিডকে বলা হয় উদ্ভিদ কোষের একটি অঙ্গাণু, যার কারণে উদ্ভিদের ফুল, পাতা ইত্যাদি বর্ণহীন বা বর্ণময় হয়, অর্থাৎ যার কারণে বর্ণ বৈচিত্র্যের সৃষ্টি হয় উদ্ভিদের। এটাই হচ্ছে প্লাস্টিডের সংজ্ঞা। যদি আমরা একটু সংজ্ঞাগত দিকে বলি, সেটা হচ্ছে সাইটোপ্লাজমের অঙ্গাণু, অর্থাৎ কোষে যে সাইটোপ্লাজম সেটার একটা অংশ হচ্ছে প্লাস্টিড, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় অঙ্গাণু। এটা আমাদের কমন একটা প্রশ্ন যে উদ্ভিদ কোষের সবচেয়ে বড় অঙ্গাণু কি, আনসার করতে হবে প্লাস্টিড। আর এর কাজ হচ্ছে বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করা। প্লাস্টিডের কাজ হচ্ছে বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করা। এখন হচ্ছে প্রকারভেদ নিয়ে আমরা কথা বলবো। প্লাস্টিড হচ্ছে তিন প্রকার। প্লাস্টিড তিন প্রকার, তিন প্রকার প্লাস্টিডের ভিন্ন ভিন্ন কাজ, এগুলি নিয়ে আমরা এখন কথা বলবো। এক নাম্বার হচ্ছে ক্লোরোপ্লাস্ট। প্রথম প্রকারভেদটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। দুই নাম্বারটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট। দুইটা বললাম, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট। তিন নাম্বার হচ্ছে লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট। প্লাস্টিড তিন প্রকার, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। তিনটার ব্যাখ্যা আমরা দিচ্ছি। প্রথম প্লাস্টিড যেটা, এটা হচ্ছে সবুজ রঙের। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন প্লাস্টিড থেকে, যে সবুজ প্লাস্টিড কোনটি, আনসার করতে হবে ক্লোরোপ্লাস্ট। তারপর আসে ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট হচ্ছে রঙিন। এটাও প্রশ্ন আসে যে রঙিন প্লাস্টিড কোনটি বা রঙিন কণিকা কোনটি, আনসার হবে ক্রোমোপ্লাস্ট। আর সবশেষ যেটা, সেটা হচ্ছে বর্ণহীন।
বর্ণহীন। তিনটা প্লাস্টিড তিন প্রকারের কাজ, আমরা কালারটা আগে বলে ফেললাম। একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, সেটা হচ্ছে সবুজ রঙের, ক্রোমোপ্লাস্ট রঙিন, লিউকোপ্লাস্ট হচ্ছে বর্ণহীন। নিচ দিক থেকে আমরা যাই, লিউকোপ্লাস্টের কাজ হচ্ছে খাদ্য সঞ্চয়। খাদ্য সঞ্চয়, এটা আসে যে কোন প্লাস্টিডের কাজ খাদ্য সঞ্চয় করা, অথবা খাদ্য সঞ্চয় করা কিসের কাজ, আমাদের আনসার করতে হবে লিউকোপ্লাস্ট। তারপর হচ্ছে দুই নাম্বারটিতে যাই, ক্রোমোপ্লাস্ট রঙিন, এর কাজ হচ্ছে পাতা, ফুল, পাপড়ি, বীজ ইত্যাদি রঙিন করে। অর্থাৎ পাতা, ফুল, পাতা বলতে সবুজ পাতা না, রঙিন পাতা, ফুল, পাপড়ি, ফল, বীজ ইত্যাদি রঙিন করে, এটা হচ্ছে ক্রোমোপ্লাস্টের কাজ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্লাস্টিড, এটা নিয়ে আমরা এখন কথা বলবো, সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এখান থেকে প্রথম যে প্রশ্নটা আসে, ক্লোরোপ্লাস্ট সবুজ কেন, অর্থাৎ এটা সবুজ কেন? আনসার হচ্ছে এখানে ক্লোরোফিল নামক এক ধরনের কণিকা থাকে, অর্থাৎ ক্লোরোফিল নামক সবুজ কণিকা থাকার কারণে ক্লোরোপ্লাস্ট সবুজ রঙের হয়। এটা একটা কোশ্চেন। এটার কাজ কি? যেমন লিউকোপ্লাস্টের কাজ হচ্ছে খাদ্য সঞ্চয়, এটার কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত। তো ক্লোরোপ্লাস্ট খাদ্য প্রস্তুত করে, লিউকোপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে, অর্থাৎ প্রস্তুত এবং সঞ্চয় দুটাই প্লাস্টিডের কাজ। তারপরে যে প্রশ্নটা আসে যে খাদ্য প্রস্তুত করে কিভাবে, এই প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য প্রস্তুত করে। ক্লোরোপ্লাস্ট থেকে কয়েকটা ইনফরমেশন আমরা পড়লাম। প্রথম হচ্ছে এটা সবুজ রঙের, সবুজ রং হওয়ার কারণ হচ্ছে এতে ক্লোরোফিল থাকে, আর এর কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত করা, আর খাদ্য প্রস্তুত করার প্রক্রিয়া হচ্ছে সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ থেকে আর যেই কয়েকটা প্রশ্ন আসে এখান থেকে যদি আমরা ব্যাখ্যা দিই, খাদ্য প্রস্তুতি এটা গ্রহণ করে কি? গ্রহণ করে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ত্যাগ করে অক্সিজেন। এটা প্রশ্ন আসে যে সালোক সংশ্লেষণে কি গ্রহণ করা হয়? উদ্ভিদ গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড, ত্যাগ করে অক্সিজেন। অক্সিজেনের সাথে আরেকটা জিনিস ত্যাগ করে, সেটা হচ্ছে পানি। এটা একই জিনিস, তবে গুরুত্বপূর্ণ যেটা আমাদের পরীক্ষা আসে সেটা হচ্ছে অক্সিজেন ত্যাগ করে। আর সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় যে জিনিস সেটা হচ্ছে সূর্যের আলো।
সূর্যের আলো, অর্থাৎ সালোক সংশ্লেষণে সূর্যের আলোটা অত্যাবশ্যকীয়। আরেকটা প্রশ্ন আসে এখান থেকে, সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ বেশি হয় জলজ উদ্ভিদে, অর্থাৎ উদ্ভিদ দুই জায়গায় থাকে, একটা হচ্ছে স্থলে, একটা হচ্ছে জলে। তো জলে যেই উদ্ভিদ থাকে এটাতে সালোক সংশ্লেষণের হারটা বেশি হয়। সালোক সংশ্লেষণ থেকে যেগুলি পড়লাম, কথাটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন ও পানি ত্যাগ করে সালোক সংশ্লেষণের জন্য সূর্যের আলো হচ্ছে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। আর স্থলের উদ্ভিদের চাইতে জলজ উদ্ভিদে সালোক সংশ্লেষণ বেশি হয়। আর সূর্যের আলোর মাঝেও দুইটা ভাগ, একটা হচ্ছে লাল আলোতে বেশি হয় আর সবুজ এবং হলুদ আলোতে হয় না। এখান থেকে এইটা মাঝে মাঝে আসে প্রশ্ন যে কোন রঙের আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়, আনসার হবে লাল আলোতে বেশি হয়। আর কোন রঙের আলোতে সালোক সংশ্লেষণ হয় না, সবচেয়ে কম হয় বা হয় না, সেটা হচ্ছে সবুজ এবং হলুদ আলোতে। এখান থেকে অফ টপিক একটা কোশ্চেন আসে, সেটা হচ্ছে এই ক্লোরোফিল বা প্লাস্টিডের বাহিরে একটা প্রশ্ন হচ্ছে যেটা, যে যেহেতু কালার সংক্রান্ত, এটা এখানে বলে দিই, পাকা ফল হলুদ হওয়ার কারণ এটা হচ্ছে জ্যান্থোফিল নামক একটা বর্ণকণিকা থাকার কারণে পাকা ফল হলুদ হয়। ফলটা যখন পাকে এই কণিকাটা তখন সৃষ্টি হয়। এটা যদিও কালারফুল ক্রোমোপ্লাস্ট হওয়ার কথা, কিন্তু এটা জ্যান্থোফিলের কাজ, এটা একটু ব্যতিক্রম, এটা আমাদের মুখস্থ করতে হবে এবং এটা কোশ্চেনে থাকে। আমরা ক্রোমোপ্লাস্ট দিয়ে আনসারটা যাতে ভুল না হয় সেজন্য এটা এখানে বলে দেওয়া হলো। তো আমরা কি কি পড়লাম একটু আমরা দেখি। প্রথম কথা হচ্ছে আমরা প্লাস্টিড নিয়ে আলোচনা করলাম। প্লাস্টিড হচ্ছে এক ধরনের অঙ্গাণু যেটা উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে থাকে এবং এটা সবচেয়ে বৃহৎ অঙ্গাণু। প্লাস্টিড তিন প্রকার, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, একটা ক্রোমোপ্লাস্ট, একটা লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট হচ্ছে বর্ণহীন, এর কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা। তারপর হচ্ছে ক্রোমোপ্লাস্ট, এটা রঙিন প্লাস্টিড, উদ্ভিদের রঙিন পাতা, ফুল, পাপড়ি, ফল, বীজ ইত্যাদিকে রঙিন করে এবং পরাগায়নে সহায়তা করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লাস্টিড হচ্ছে ক্লোরোপ্লাস্ট, এটা হচ্ছে সবুজ রঙের, এর কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত করা।
আর সবুজ রং হওয়ার কারণ হচ্ছে এতে ক্লোরোফিল নামক বর্ণকণিকা থাকে। আর খাদ্য প্রস্তুতের প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এই প্রক্রিয়া সূর্যের আলো অত্যন্ত প্রয়োজনীয়। সালোক সংশ্লেষণ বেশি হয় জলজ উদ্ভিদে, আর সূর্যের আলোর মধ্যে লাল রঙের আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়, অন্যদিকে সবুজ এবং হলুদ রঙের আলোতে কম হয় বা হয় না। সালোক সংশ্লেষণে উদ্ভিদ গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড, ত্যাগ করে অক্সিজেন এবং পানি। প্লাস্টিড থেকে আমাদের এই বিষয়গুলি জানতে হবে, বিশেষ করে কোনটা কোন রঙের বা কোনটা বর্ণহীন, এইখান থেকে যাতে কনফিউশন না থাকে এটা আমাদের বারবার রিভাইজ দিতে হবে। সবাইকে ধন্যবাদ।